নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। বন্ধুরা, ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে এলপিজি গ্যাসের উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনার একটি ভুলের কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা নিমেষে খালি হয়ে যেতে পারে। ইতিমধ্যে আমাদের এলাকায় এইচপি গ্যাসের উপভোক্তারা প্রতারণার শিকার হয়ে সর্বশান্ত হয়ে গিয়েছেন। প্রতারণকারীরা এলপি গ্যাসের ই কেওয়াইসি কিংবা ভর্তুকির টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার নাম করে অ্যাকাউন্ট থেকে টাকা নিমেষে ফাঁকা করে দিচ্ছে। প্রতারণকারীরা কিভাবে সাধারণ মানুষকে প্রতারিত করছে সম্পূর্ণ জানার জন্য এই কল রেকর্ডিং শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলছি স্যার, আপনি ফোন করছেন এই নাম্বারে?
হ্যাঁ ফোন করা হয়েছিল, দাঁড়াও।
হ্যাঁ বলুন। হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আপনি ফোন করছেন এই নাম্বারটায়?
হ্যাঁ ফোন করা হয়েছিল,
হ্যাঁ বলুন, কি কি দরকারে ফোন করছিলেন?
গ্যাসের অফিস থেকে ফোন করা হয়েছিল,
হ্যাঁ আপনি কোথা থেকে বলছেন? গ্যাসের অফিস থেকে?
দাঁতন থেকে।
স্যার আমি তো গ্যাস পাচ্ছি না, ওইখানে গ্যাস দিয়ে এসেছি আজকে, মানে সে লকডাউন আগে থেকে আমরা গ্যাস দিয়ে এসেছি, গ্যাস নাম এসছে সব এসছে, ওখানে যাচ্ছি আমি দু তিনবার ধরে গেলাম, দু তিনবার ধরে বলছি, ওরা মানুষ বলে গজ্জর করছে না।
হ্যাঁ যেটা তোমার গ্যাসের জন্য অ্যাপ্লাই করেছিলে মৌপিয়ার নামে, ঠিক আছে, মৌপিয়া ডালার নামে। হ্যাঁ হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ওনার নামে যে গ্যাসটা ব্যবহার করছেন বা গ্যাসটার জন্য অ্যাপ্লাই করছেন, গ্যাসটা তোমার এখান থেকে আমাদের অফিস থেকে হেড ব্রাঞ্চ থেকে গ্যাসটা অলরেডি বেরিয়ে গেছে, কনজিউমার আইডিও কিন্তু ওনার নামে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে স্যার, আমি পাচ্ছি না কেন এইটাই আমি বলছি।
পাচ্ছি না কেন আমি আপনাকে খুলে বলছি বিষয়টা। আপনি যে সাব ডিস্ট্রিক্ট মানে সাব ডিলারকে অ্যাপ্লাইটা করেছেন, অ্যাপ্লাইটা কার কাছে করেছিলেন?
অ্যাপ্লাইটা আমি এখানে সেই পলাশ বলে নাম আছে তাকে আমি দিয়েছিলাম।
হ্যাঁ পলাশদা, পলাশদাকে অ্যাপ্লাই করেছেন, উনি অনেকের গ্যাস, তোমার মতো আমি কতজনাকার বলে দিচ্ছি নাম ধরে, সব পলাশই গন্ডগোল করেছে, আমি নামগুলো বলে দিচ্ছি।
তাহলে স্যার আমি কি করলে পাবো?
তোমারটা করেছে লক্ষ্মী, লক্ষ্মী করেছে, ঠিক আছে, তাদের বৈশাখী পাল ওনারও সেম করেছে, ঠিক আছে, ওই পলাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই সমস্যাগুলো হচ্ছে এই জন্যই, মানে আপনাকে ফোনটা এই জন্যই করা হয়েছে, গ্যাস আপনার অলরেডি বেরিয়ে গেছে, আর একটা সাবসিডির বিষয় নিয়ে ফোনটা করা হয়েছে, বুঝতে পারলে?
তো স্যার আমি এটা কি করবো, এই কি করলে পাওয়া যাবে?
বিষয়টা হচ্ছে ওনার যে সাবসিডি, ওনার যে ফার্স্ট টাইম গ্যাসটা নেই, তো কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন মৌপিয়ার নামে?
ওই পাঞ্জাব ব্যাংক।
পাঞ্জাব ব্যাংক। ওই পাঞ্জাব ব্যাংকটা ওনার চালু আছে, মানে লেনদেন করেন, কেওয়াইসি আছে?
হ্যাঁ কেআইসি পেআইসি সব লেনদেনে সব করছি।
গ্যাসটা যে ওনার ব্যবহার করছে তার অ্যাকাউন্টে কিন্তু গ্যাসের ভর্তুকি গুলো যাচ্ছে না, ভর্তুকি টোটাল হয়ে চার হাজার সাতশো টাকা এসেছে মৌপ্রিয়ার নামে, বুঝতে পারলে?
স্যার ঢুকছে না কেন তাহলে? আমি তো সেদিনে চেক করলাম, এই পাঁচ সাত দিন আগে।
হ্যাঁ, তো সেই জন্য চেক করলে বলতে আমার বিষয়টা শোনো, তোমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়নি, তার জন্য আপনাদেরকে ফোনটা করেছি আমাদের অফিস থেকে, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের বাসুদেব দা আমাকে যে সমস্ত লিস্ট গুলো দিয়েছে সেই লিস্ট ধরে আমি ফোন করছি আর এবং তাদের পেমেন্ট গুলো করছি, বুঝতে পারলেন তো?
হ্যাঁ
তোমার ওই মৌপিয়ার যে রয়েছে তার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট বইটা আর আধার বই, আধার কার্ডটা বের করুন, ঠিক আছে?
হ্যাঁ
আমি পেমেন্টটা করে দিচ্ছি, মোবাইলে মেসেজ পেয়ে যাবেন। যদি আমরা ব্যাংকের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে, ব্যাংকের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে তো পাঞ্জাব ব্যাংকের?
হ্যাঁ
হ্যাঁ, তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট বইটা আর আধার কার্ডটা বের করুন, আমি পাঠিয়ে দিচ্ছি, মেসেজটা পেয়ে যাবেন। আর এই টাকাটা ঢোকার পর ওই পিন আউটটা, মানে টাকাটা যে ঢুকেছে গ্যাসের টাকা বলে তো লেখা থাকবে, সেই পিন আউটটা করে একটা জেরক্স আর আমি একটা তোমাকে হোয়াটসঅ্যাপে রিসিপ্ট পাঠাবো, সেই রিসিপ্টটা নিয়ে পলাশের কাছে জমা দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বা পলাশকে দিবে, বা আমার অফিসে থোড়া মানে সোজাসুজি আমার অফিসে আসতে পারবে না?
কোথায়
থালকোতা, থালকোতাতে,
হালকোতা কোথায় বলুন তো?
এই দাঁতনে, দাঁতনে।
হ্যাঁ দাঁতুন আমি চলে যাব।
হ্যাঁ, তো দাঁতনে চলে আসবেন, মা তোলা, মা শীতলা গ্যাস এজেন্সিতে। মা শীতলা গ্যাস এজেন্সি বুঝলেন তো?
মা শীতলা গেছেন তো ওখানে জ্যানকাপুরি।
হ্যাঁ, জেনকাপুরিতে।
হ্যাঁ জ্যানকাপুরে তো আমি গিয়েছি দু তিনবার।
হ্যাঁ, তো আমাদের জেনকাপুরে ওই রিসিপ্টটা নিয়ে আসবেন, আমি আপনাকে ওভেন গ্যাস সিলিন্ডার দুটোই দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর ওনার ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট বইটা আর আধার কার্ডটা এখন বের করুন, আমি পেমেন্টটা করে দিই।
হ্যাঁ স্যার আমি দিচ্ছি, ঠিক আছে। তো স্যার আমি বলছি ওইটা স্যার আমি ওই আপনি যে রিসিপ্টটা পাঠাবেন ওই রিসিপ্টটা আমি বার করব।
বাই করবার দরকার নেই, তুই বার করতে পারো জেরক্স দোকানে, বা তোমার ওই হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপে দেখিয়ে আমার ফোন আমি যে পাঠাবো সেই হোয়াটসঅ্যাপটা আমাকে ফোনে ছবি করে এনে দিলে দেখালেও হবে, বুঝতে পারলে?
ঠিক আছে স্যার, হোয়াটসঅ্যাপটা আমার এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তো তোমার ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টটা আর আধার কার্ডটা বের করুন, আমি পেমেন্টটাকে করে দিই, রেজিস্টারটা করে দিই, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আর ওনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বের করুন।
স্যার আমি বলছি আমার একটা বৌমার, সেও আলাদা আছে, বুঝতে পেরেছেন স্যার?
হ্যাঁ, তারও মানে তোমাদের ওখানে অনেকেরই তোমার, আমি তো বললাম যে ওখানে লক্ষ্মী দ্বীপ, বৈশাখী পাল।
আমি দুটাই দুটাই জমা দিয়েছিলাম, মানে আমাদের ভাই ভাই তো আমার আলাদা আছি আর কি, আমার ভাই আলাদা আমি আলাদা।
হ্যাঁ, তো আগে আগে তোমারটা করি, তারপর ওনারটা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আগে তোমার একে একে করতে দাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার অ্যাকাউন্ট নাম্বারটা আমি বলছি। হ্যাঁ
হ্যাঁ বলুন।
অ্যাকাউন্ট নাম্বারটা বার কথা
কোন নাম্বারটা?
স্যার, এক্ষুনি মোবাইলের মেসেজটা এক্ষুনি আসবে তো নাকি?
হ্যাঁ, মেসেজ যাবে, এখনই রেজিস্টার করে দেবো সেই মেসেজটা, তারপর তোমার ওই যে পাশে আছে না, তারপর ওনারটা করবে। আগে তোমারটা টাকা ঢোকার মেসেজটা পাঠাই, ঠিক আছে?
অ্যাকাউন্ট নাম্বারটা দেখো তো কোনটা। হ্যাঁ বলছি পয়সার মেসেজটা এক্ষুনি আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকাউন্ট নাম্বার X
ঠিক আছে।
zero six
পাঁচ ছয় সাত আট।
আরে অ্যাকাউন্ট নাম্বারটাকে দেখো না।
আধার কার্ড নম্বর আর তো zero six
আধার হ্যাঁ zero six
Zero six eight six
eight six two
hello
zero, হ্যাঁ তারপর বলুন zero six zero six eight six.
eight six
বয়সটা কত রয়েছে দেখুন, ডেট অফ বার্থটা
date of বার্থটা কত আছে?
পঁচিশ ছয় দু হাজার এক
পঁচিশ ছয় দু হাজার এক।
দু হাজার এক, ঠিক আছে। আর ওনার আধার নাম্বারটা বলো।
আধার নাম্বারটা কি ওটাই six seven
six seven,
eight nine
আচ্ছা আচ্ছা একটু লাইনটা ধরে থাকবেন, দাঁড়াও, যে ডিভাইসে কাজ করছিলাম সুইচ অফ হয়ে গেল গো ফোনটা। আচ্ছা আর একবার আর একবার বলুন, ওই যে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আরেকবার বলুন। Zero six six eight
zero six
six eight
না এইট সিক্স
এইট সিক্স আর হচ্ছে পঁচিশ ছয় দু হাজার এক।
হ্যাঁ
হ্যাঁ পঁচিশ ছয় দু হাজার এক।
আচ্ছা আচ্ছা, অ্যাকাউন্টটা রানিং আছে তো?
হ্যাঁ অ্যাকাউন্ট রানিং আছে স্যার।
আচ্ছা, আর আধার কার্ডের নাম্বারটা বলুন।
Six seven
Six seven
eight nine
eight nine,
eight three.
ঠিক আছে, লাইনটা একটু ধরে থাকুন, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আর ওই যে রেজিস্টার নাম্বার ব্যাংকে যে নাম্বারটা দেওয়া আছে ফোনটা কাছে রাখুন, আমি মেসেজ পাঠাবো, ঠিক আছে?
স্যার এই নাম্বারেই এই ফোনেই দুটা সিম লাগানো আছে।
আচ্ছা, আমার আপনি যে ফোনটাতে ফোন করছে ওটাই ব্যাংকে দেওয়া আছে তো?
হ্যাঁ এই নাম্বারটা না জিরো ফোর দিবা আছে না?
জানি করে তো
হ্যাঁ এই নাম্বারটাই দিবা আছে মনে হয় স্যার। আমার যেই নাম্বার দিবা আছে এই মোবাইলে
এটা না আটাত্তর নম্বর।
নশো আটাত্তর নশো আটাত্তর নাম্বারটা দেওয়া আছে তো?
দুটা, হ্যাঁ নশো আটাত্তর হবে হয়তো। তাহলে এই নাম্বারে যেটা অ্যাকাউন্টে আবার আধার কার্ডে যেটাই দিবা আছে আমার দুটা অ্যাকাউন্ট নাম্বার লাগানো আছে এই ফোনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে,
ঠিক আছে। হ্যাঁ স্যার।
একটু ধরে থাকুন।
আমি যদি সেরকম হয় না আমি কালকে চালিয়ে যাবো।
জিরো সিক্স
আমি কাগজটা সে পাঠিয়ে কইছে পাঠাও তো। আমার হোয়াটসঅ্যাপ ফোনটা খোলা আছে রে ওই নাম্বারে না জিরো ফোর। আচ্ছা ঠিক আছে। যেদিন I A নাই যদি ফোন করতো না আমি কালকে আমি।
বলছি হ্যালো, এনার অ্যাকাউন্টটাতে হবে না, এনারটা ইম্পারেটিভ অ্যাকাউন্ট দেখাচ্ছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ বলুন স্যার।
এটা জয়েন্ট অ্যাকাউন্ট বা কোনো কিছু এমনি এই যে জব কার্ডের কোনো অ্যাকাউন্ট আছে কি?
না না
কেন এইটা তো দিয়েছি,
না, এটাতে হচ্ছে না গো, এটা হচ্ছে না। পাঞ্জাব ন্যাশনাল বাড়িতে আর অন্য কারোর অ্যাকাউন্ট নেই পাঞ্জাব ব্যাংকের?
অন্য কারো অ্যাকাউন্ট আছে কিন্তু অন্য কারো অ্যাকাউন্ট আমি দেইনি না।
না, আপনি দিয়েওনি ঠিক কথা, কিন্তু এই অ্যাকাউন্টটা হচ্ছে না, ইনপারেটিভ অ্যাকাউন্ট লিখছে, বুঝতে বুঝতে পারলে?
কেন দিচ্ছে কেন
ইনপারেটিভ অ্যাকাউন্ট তখনই দেয় মানে যখন অ্যাকাউন্টটা বন্ধ থাকে বা অ্যাকাউন্টটা কোনো সরকারি সংস্থার টাকা ঢোকে,
কেন এটা?
কোনো লোক এখান থেকে আমাদের ইনপারেটিভ অ্যাকাউন্ট লিখছে, যখন অ্যাকাউন্টটা জয়েন করতে যাচ্ছি না, ইনপারেটিভ অ্যাকাউন্ট লিখে দিচ্ছে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনাকে দেখে নিচ্ছি আর একবার ট্রাই করে আমি, যদি হয়ে যায় তো।
হ্যাঁ, আমি পয়সা লেনদেন করছি, এটা হবে না কেন?
লেনদেন লেনদেন আপনি করছেন আমি বুঝতে পারছি, কিন্তু না এখান থেকে আমাদের গ্যাসের অফিসে এটা রেজিস্টার হচ্ছে না, বুঝতে পারলে তো?
হ্যাঁ,
বাড়িতে অন্য কারোর যদি পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আমি তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, তার অ্যাকাউন্টের জেরক্সটা যে টাকা ঢুকবে সে প্রিন্ট আউটটা করে আমার কাছে আসবে একটু।
অন্য কারো অ্যাকাউন্ট থাকবে কেন? এরই করেছে, এই অ্যাকাউন্ট দিয়েছে, দেওয়া হয়েছে আবার।
পাঞ্জাব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে কারোর অ্যাকাউন্ট থাকলে তার অ্যাকাউন্টে আমি টাকাটা পাঠাতে পারবো, ঠিক আছে, যেটা ডিউ টাকা এসেছে, ঠিক আছে, আপনার ফ্যামিলির মধ্যে, অন্য কারো বলতে আপনার নিজের ফ্যামিলির মধ্যে, বুঝতে পারলে?
হুম।
ফ্যামিলিতে কি অন্য কারোর অ্যাকাউন্ট রয়েছে?
আমার কি স্টেট ব্যাংক হবে?
স্টেট নয়, পাঞ্জাব ন্যাশনাল, মানে পাঞ্জাব ন্যাশনাল দিয়েছেন, পাঞ্জাব ন্যাশনাল অন্য কারোর অ্যাকাউন্ট আছে কি?
না, আর কারো পাঞ্জাব ব্যাংক ন্যাশনাল নেই।
ওই একটাই অ্যাকাউন্ট পাঞ্জাব ব্যাংকের?
হ্যাঁ, এরই একটাই আছে।
ও, তো সেক্ষেত্রে তো হচ্ছে না, পাঞ্জাব ন্যাশনাল যদি অন্য কারোর অ্যাকাউন্ট থাকে তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, মেসেজ পেয়ে যাবেন,
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ।
ফ্যামিলিতে যে কারোর হলেই হবে Punjab national account. Inoperative account লিখে দিচ্ছে এনারটাতে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, এটা তো হওয়ার কথা স্যার।
হ্যাঁ, হবার কথা আপনি যেটা বলছেন রানিং আছে, কিন্তু এখানে রেজিস্টার হচ্ছে না, রেজিস্টার কিসের জন্য হচ্ছে না সেটা আমি বুঝতে পারছি না। তবে এই এই অ্যাকাউন্টটাতে হবে না। আপনার বাড়িতে যদি কারোর পাঞ্জাবের অ্যাকাউন্ট থাকে, যে কারোর, মানে ওটা বাচ্চাদের থেকে শুরু করে যার কারোর, মানে অ্যাকাউন্টে যে টাকা ফেলে রাখতে হবে তার কোনো মানে নেই, আমরা তো আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাবো না, বা আপনার টাকা ফেলে রাখতে হবে সেরকম কোনো মানে নেই, মানে পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট হলে তার অ্যাকাউন্টে আমি ডিউ টাকাটা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
হুম। হুম।
হুম,
তাহলে আপনার অ্যাড্রেসটা বলুন, আমি ওখানে চলে যাব।
হ্যাঁ, আমাদের অফিসে বললাম তো আপনাকে।
আমি ওখানে অফিসের অ্যাড্রেসটা দিন, আমি চলে যাবো ওখানে আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে, কালকে অফিসে এসে দেখা করে যান, ঠিক আছে? বা বাড়িতে যদি কারোর পাঞ্জাবের অ্যাকাউন্ট থাকে সে অ্যাকাউন্টটা নাম্বারটা বলুন, আমি এখান থেকে পেমেন্ট পাঠিয়ে দেবো, পেমেন্টটা অ্যাকসেপ্ট করে নেবেন, তারপর সেই পেমেন্টের যে গ্যাসের টাকা ঢুকছে এবং তো গ্যাস পাইনি সে একটা প্রমাণ দেবো, ঠিক আছে?
স্যার এই নাম্বারে দিয়েছি স্যার, আর যদি না হয় তো আর কি দুঃখের বিষয় রাখবো। সব কিছু টাকা ঢুকছে স্যার, এইটাই সব কিছু টাকা ঢুকছে।
হ্যাঁ প্রমাণ, হ্যাঁ কিন্তু বিষয়টা হচ্ছে এখানে ইনপারেটিভ অ্যাকাউন্ট লিখছে, এখানে তোমার এখানে এই সমস্যাটা দু থেকে তিন জনের হয়, বুঝতে পারছেন তো? ছয়ের মধ্যে দু থেকে তিন জনের হয়, বুঝতে পারলে?
হুম।
একশোর মধ্যে একশো লোকের মধ্যে দু থেকে তিন জনের এই প্রবলেমটা দেয় ইনপারেটিভ অ্যাকাউন্ট, বুঝতে পারলে?
হুম।
কিছু করার নেই স্যার, আমাদের এখান থেকে আমি যেটুকু করার আপনাকে আমি বললাম, ঠিক আছে? এবার না হলে তো আমার কিছু করার নেই।
তাহলে ওই এই অ্যাকাউন্টটাকে ঠিক করতে হলে কি করতে হবে?
আপনার এই অ্যাকাউন্টটাতে ঠিক করতে গেলে তোমাকে একবার kyc জমা দিয়ে আসতে হবে ব্যাংকে।
স্যার kyc তো ঠিক আছে স্যার।
ইম্পারেটিভ অ্যাকাউন্ট তো লিখবে না, ইম্পারেটিভ অ্যাকাউন্ট তো লেখার কোনো কারণ নেই, কোনো দিক থেকে অসুবিধা।
স্যার নাম্বারটা আরেকবার চেক করুন তো স্যার ভালো করে।
হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার ঠিক না হলে তোমার ফোনে মেসেজ যাবে না। অ্যাকাউন্ট নাম্বার যথেষ্ট ঠিক আছে, আধার নাম্বারও যথেষ্ট ঠিক আছে। অন্য কারোর আধার নাম্বার আমরা লিখে দিলে তোমার ফোনে মেসেজ যাবে না, বা অন্য কোনো অ্যাকাউন্ট নাম্বার লিখে দিলে তোমার মোবাইলে মেসেজ যাবে না, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
অল মানে অল ডিটেলস ঠিক আছে, কিন্তু এখানে ইম্পারেটিভ অ্যাকাউন্ট লিখছে, এটা অনেক সময় ব্যাংকের সার্ভারের জন্য লিখে থাকে। হ্যাঁ, হয়তো কেওয়াইসি কোনো জমা দিতে হবে হয়তো, আশা করছি ব্যাংকে গিয়ে, বা তোমার বা তোমার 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 ফ্যামিলির মধ্যে আদার্স যে কাউরি পাঞ্জাব দাও, আমার কোনো অসুবিধা নেই, আমি এখান থেকে রেজিস্টার করে দেবো।
স্যার আমি তো কেআইসি গিয়েছিলাম, কেআইসি তো আছে স্যার বললো।
হ্যাঁ, পাঞ্জাব ব্যাংকের না, স্টেট ব্যাংক হবে না, স্টেট not allow রয়েছে।
স্টেট ব্যাংক, স্টেট ব্যাংক হবে না স্যার?
ওনার পাঞ্জাব অ্যাকচুয়ালি জমা দিয়েছিলেন, সেই পাঞ্জাবের ভিত্তিতে পাঞ্জাব চাই, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
হুম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকই দরকার, বুঝতে পারলেন? আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট দেখুন, যে পাঞ্জাব ব্যাংকে যার অ্যাকাউন্ট দেবে তার অ্যাকাউন্টে যে এত টাকা ফেলে রাখতে হবে বা টাকা ফেলে, ওই সকল কোনো গল্প নেই। অ্যাকাউন্ট হলেই হলো, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট, বুঝতে পারলেন?
হ্যাঁ,
অ্যাকাউন্ট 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 হলেই হলো, বুঝতে পারছেন তো? সেটা
আমি করছি আর একটা অ্যাকাউন্ট থাকে না
হচ্ছে এই ব্যাংক, স্টেট ব্যাংকে।
স্টেট ব্যাংকে স্যার।
আরেকটা কাজ করবো, মিনিট পাঁচেকের পর ফোন করবো।
আপনাদের পরিবারের মধ্যে দেখুন, ঠিক আছে?
ট্রান্সফার করে দিন, আমার অ্যাকাউন্ট দিলে একশো টাকা ফেলে রাখতে বলুন।
ভারত গ্যাসটার বিষয়ে ফোনটা করা হয়েছে, আপনি ওনারকে কথা বলছেন।
ঠিক আছে, আপনার অফিস কটা পর্যন্ত খোলা থাকে?
আমার অ্যাকাউন্টটা।
আমাদের এখন এই যে অনলাইন পেমেন্ট গুলো করছি তো, তার জন্য আমাদের অনলাইন পেমেন্ট সাতটা অব্দি আমরা করবো, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের অফিসে এখন গত তিন দিন আপনাকে অ্যালাউ করবে না, ঠিক আছে? কারণ এখন সমস্ত অনলাইন কাজগুলো চলছে, মানে গোডাউনের কাজ পুরোপুরি বন্ধ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
গোডাউনের কাজ যবে থেকে খোলা যাবে সেবে থেকে আপনি আমাকে সাথে মিট করতে পারবেন, আমার কাছে দেখা করে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছেন?
স্যার আপনার সাথে দেখা পাবো কোথায়?
আমাদের চলে আসবেন অফিসে।
আপনার অফিসটা কোথায়? আপনার সাথে দেখাটা হবে কোথায় সেটাই বল।
হুম, আমাদের অফিসে মা মা তারা, মানে আমাদের যে মা শীতলা গ্যাস এজেন্সি, মা শীতলা গ্যাস এজেন্সিতে কোনোদিন এসেছো কি?
হ্যাঁ, জানকাপুরে তো।
হ্যাঁ, জানকাপুরে মা শীতলা গ্যাস এজেন্সিতে আসবেন, আমি এখানেই থাকবো, আমি আপনাকে দেখা করবো, ঠিক আছে?
তুমি কি কালকে থাকবে?
হ্যাঁ, আমরা গত তিন দিন এখন রয়েছি, কোনো অসুবিধা নেই। আর তিন দিন আমরা কাজ করবো এখানে, কিন্তু গত তিন দিন আমরা এখান থেকে মানে তোমার সাথে মিট আমরা করতে পারবো না গত তিন দিন। তিন দিনের বাদ তুমি যদি আসো, আমি আপনার সাথে মিট করতে পারবো, ঠিক আছে? মানে দেখা করতে পারবো।
কালকে গেলে দেখা করতে পারবে না?
হ্যাঁ, কারণ আমি সমস্ত দেখুন, আমরা কোনো গোডাউনের আমার ভিত্তিতে কাজ নেই, আমার সমস্ত অনলাইন কাজ করি, মানে কম্পিউটারে কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ।
আর রেজিস্টার যে মেনটেন্স করে উনি হচ্ছে বাসুদেব দা, উনার আপনার রিপোর্ট পড়ার কারণে মানে আপনার কমপ্লেন এসেছে, তাই আপনার খাতাটা খুলে আমাকে দিয়েছে, আপনার কনজিউমার আইডিটা। আমি সমস্যা নিয়ে তোমার তোমাকে ফোনটা করেছি, বুঝতে পারছেন তো? আপনার যে রেজিস্টার নাম্বার, সেই রেজিস্টার নাম্বারে।
না স্যার, আমি বলছি আপনার সাথে যদি কালকে যাই আমি দেখা হবে ওখানে?
দেখা আমরা কাল গত তিন দিন এখন কারোর সাথে করতে পারবো না, কারণ অনলাইন সার্ভিস চার্জগুলো মানে মার্চ মাসে আমি সব সমস্ত ডিস্ট্রিক্টে কাজ চলে, মানে মানে তোমার এই যে ব্যাংক থেকে শুরু করে সমস্ত অনলাইন কাজগুলো মার্চ মাসে চাপ থাকে, ঠিক আছে?
হ্যাঁ
মানে আমাদের সমস্ত হিসাব আমরা আমাদের আরবিআই এর কাছে দিতে হবে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
এজেন্সিতে আমাদের কাছে দিতে হবে, যার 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 পেমেন্ট ডিউ আছে সমস্ত পেমেন্ট করতে হবে, বা যার যার টাকা যায়নি সমস্ত টাকা আমাদের মার্চ মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে। মানে আজ একুশ তারিখ হয়ে গেল, গত ন দিনের মধ্যে সমস্ত ডিটেলস আমাদেরকে ভেরিফাই করার পরেই আমরা তিন দিন আর আশা করছি আমরা তিন দিনের মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট করে দিতে পারবো। তারপর আমরা যেমন তেমন আমরা অবস্থায় আপনাদেরকে দেখা করতে পারবো, বা সবকিছু কথা নর্মালের মতনই হয়ে যাবে, ঠিক আছে?
তো স্যার কালকে আমি ডাইরেক্ট আলাদা বই নিয়ে গিয়ে আমি আলাদা ট্রান্সফার করবো আপনার কাছে গিয়ে।
হ্যাঁ, আলাদা বই হবে না গো, এনাকে আমি আপনাকে বলে দিলাম তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই অ্যাকাউন্ট দরকার।
হ্যাঁ স্যার, পাঞ্জাব ন্যাশনালের বই দিব তো আপনার কাছে গিয়ে আমি বই দিয়ে নাম্বার দিয়ে আপনি মোবাইলে আমি ট্রান্সফার করবো পয়সা।
আচ্ছা, সে আপনার কোনো অসুবিধা নেই, আপনি এখানে বসে থাকতে করতে আপনি ঘরে বসেও করতে পারেন বা এখানে এসেও করতে পারেন, সেদিক দিয়ে।
না স্যার, আপনার কাছে গিয়ে করবো, জিনিসটা ভালো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ব্যাস, কালকে আমি কালকে আমি সকালে যাব, কালকে আমি সকালে যাব ওখানে।
না, গত গত তিন দিন গত তিন দিন আসবেন না, গত তিন দিন এখন মার্চের কাজ চলছে।
তাহলে আপনার সাথে ওই অ্যাকাউন্ট বইয়ের ব্যাপারে জানবো কিরকম তাহলে?
গত তিন দিন আপনার আসবেন না, গত তোমার এই যে একুশ তারিখ চলছে তো চব্বিশ তারিখের পর আসুন, আমি আপনাকে দেখা করবো, ঠিক আছে? আমি আপনাকে ফোন করে নেবো, আমাকে ফোন করে চব্বিশ তারিখ আসুন, আমি আপনার প্রবলেমটা সলভ করে দেবো।
হ্যাঁ সলভ হয়ে পয়সাটা তারপরে অ্যাকাউন্ট বই নিয়ে গেলে ঢুকে যাবে তো?
হ্যাঁ অবশ্যই, কেন ঢুকবে না গো,
ঠিক আছে, সেই আবার একুশ তারিখের পরে গেলে আবার বলবে তখন ঢুকবে না।
ওরকম কোনো ব্যাপার নাই। তো তার জন্য তো আমাকে ফোনটা করেছি, আমরা লাইনে থাকাকালীন আপনাকে বলছি ব্যবস্থা করতে, যে তা পারছো না, তো আমি সেক্ষেত্রে কি করতে পারি বলুন?
সেইটা তো আপনাকে বলছি, এখন তো নেই ভাই, তার তার ভাইয়ের কাছে একটা বই আছে, তো ভাই তো নেই বাড়িতে না।
তো ভাই বাড়িতে নেই তো কি হয়েছে, তাকে ফোন করুন বা তার হোয়াটসঅ্যাপ করুন, বা আমাকে রাত এই যে সাতটা রয়েছে সাতটার মধ্যে আপনি কন্ট্যাক্ট করুন যে তোমাকে এখনই ইমিডিয়েটলি, তার তো কোনো মানে নেই।
আরে না, সে রাস্তায় গাড়ি চালাচ্ছে না, তার বই তো ঘরে আছে না।
গত সাতটা অবধি আমি লাইনে আছি, ঠিক আছে? বা কালকে আবার তুমি দশটা সাড়ে দশটার সময় যদি ফোন করেন তখন আমাকে পাবেন, ঠিক আছে?
হুম। না আমি সামনে গিয়ে বই দিয়ে আমি সামনে ডাইরেক্ট দিলে ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি অফিসে আসতে পারেন, দেখা করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ স্যার, আমি আপনাকে গিয়ে ফোন করব, ফোন করে আমি আপনাকে নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট নাম্বারে পয়সা ট্রান্সফার করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
এইভাবে প্রতারণকারীরা এলপিজি গ্যাসের ভর্তুকির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার নাম করে অ্যাকাউন্ট থেকে টাকা নিমেষের মধ্যে ফাঁকা করে দিই। এর জন্য দায়ী কিন্তু বন্ধুরা আমরা, কেননা লোভের বশবর্তী হয়ে আমরা অন্যদেরকে আমাদের পার্সোনাল ডাটা, যেমন আমাদের bank account number, Aadhaar number, PAN number কিংবা সবচাইতে গুরুত্বপূর্ণ আমরা আমাদের মোবাইলের ওটিপি আমরা শেয়ার করে ফেলি, যার ফলস্বরূপ আমাদেরকে কিন্তু প্রতারণার শিকার হতে হয়। যাকে তাকে আপনার পার্সোনাল ক্রেডেনশিয়াল কখনোই শেয়ার করবেন না, তাহলে আপনিও বিপদের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখছি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।